নমস্কার। পাঠ করছি কবি স্বরূপ সিংহ রায়ের কবিতা মুখোশ। মাসকাবারি গোপন কথা শুরু হলে যে কুমারী মেয়েটিকে ঘরের বাইরে জঙ্গলের ধারের কোনো গোপন কুঠুরিতে পাঠানো হয়, আর রাত্রি না কাটতে সাপের বিষে জর্জর মমির পুতুল হয়ে ফিরে আসে, আমি সেই মেয়েটির ঠাকুমা। পুত্র সন্তান চাই বলে অন্তঃসত্ত্বা যে মহিলার পেটে তন্ত্রসিদ্ধ তেল মালিশ করানো হয়, আর তারপরেও কন্যা সন্তান হওয়ার অপরাধে মেয়েটিকে পরিত্যক্ত ঘোষণা করা হয়, আমি সেই মেয়েটির শাশুড়ি। নিজের ক্ষুধা লালসা নিবৃত্তির জন্য যে শিশু কন্যাটিকে পিশাচের হাতে তুলে দিয়ে দিনের পর দিন অত্যাচার চালাতে দেয়া হয়, আর আমার লালসার লালামাখা বিছানার এক পাশে সেই কন্যাটিকে ছুঁচ বিধিয়ে ফেলে রাখি, আমি সেই কচি মেয়েটির মা। পাশের পাড়ার হরিজন ছেলেটির সাথে এক সাইকেলে ঘোরার অপরাধে যে মেয়েটিকে গমের খেতে গুলি করে মারা হয়, আমি সেই মেয়েটির হন্তারক বাবা। আমরাই ভ্রূণ হত্যা করি, আমরাই কেরোসিনে পোড়াই, আমরাই অ্যাসিড কিনি, আমরাই ব্লেডে কাটি, আমরাই সেই মেয়েটির মা, বাবা, ঠাকুমা, দাদু, আমরাই প্রেমিক, স্বামী, ভাই। তারপর সব কাজ সারা হলে আলমারি তাকে সযত্নে রাখা মুখোশগুলো নামিয়ে আনি। মুখোশের আড়ালে মুখ ঢেকে বেরিয়ে পড়ি অলিতে গলিতে, শহরে বন্দরে। সকলে মিলে মোমবাতি মিছিল করি, কবিতা পড়ি, কবিতা গড়ি, গান গাই, তন্ত্রবাদের শাস্তির দাবি তুলি, আর ভালোবাসার পায়রা ওড়াই। নমস্কার।